আলোচনা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান করবেন। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ কেন্দ্রের বিজেপি সরকার যে কালা বিল এনেছে, সেই বিলে কি বলা হয়েছে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ উনি করবেন। কেন আমাদের ওয়াকফকে রক্ষা করা উচিত তিনি বলবেন, আমি বিশ্লেষণে যাচ্ছি না। তার সঙ্গে সঙ্গে ওবিসি রিজার্ভেশন যে বাতিল করা হয়েছে, ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাস, পশ্চিমবাংলার পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলমানদের ওবিসি সংরক্ষণ করার জন্য সাচ্চার কমিটি যে রিপোর্ট পেশ করেছিল, রঙ্গনাথ মিশ্র কমিশনের দ্বারা যে রিপোর্ট বাস্তবায়িত হয়েছিল দু হাজার দশ সালের পর সেই ওবিসি সংরক্ষণ আমরা লাভ করেছিলাম। কিন্তু ওবিসি দু হাজার দশ সালের পর থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলোকে বৈধতা দেওয়া হয়েছিল, সেই সার্টিফিকেটকে বাতিল করার জন্য আরএসএস আত্মদীপ নামক একটি সংগঠন তারা বাতিল করার প্রচেষ্টায় সুপ্রিম কোর্টে কেস লড়ছে। আমরা এই ওবিসি সংরক্ষণকে বহাল রাখার জন্য, ওবিসি সংরক্ষণকে পুনর্বহালের দাবিতে পীরজাদা নৌশাদ সিদ্দিকী ভাইজান, বিধায়ক নৌশাদ সিদ্দিকী ভাইজান লড়াই করছেন সুপ্রিম কোর্টে, তারও বিশ্লেষণ করবেন। সঙ্গে সঙ্গে মাদ্রাসার যে করুণ অবস্থা, আর্টিকেল থার্টি অর্থাৎ তিরিশ নম্বর ধারায় সংবিধানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে মাদ্রাসার শিক্ষক নিয়োগ থেকে যাবতীয় পূর্ণ অধিকার সংখ্যালঘু মুসলমানদের আছে, সেই আর্টিকেল থার্টিকে পুনর্বহাল করা হচ্ছে না। মাদ্রাসা সার্ভিস কমিশন, আমরা বিরোধিতা করছি না মাদ্রাসা সার্ভিস কমিশনে, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে বহাল রেখে আর্টিকেল থার্টিকে ইমপ্লিমেন্ট করে, প্রয়োগ করে যদি আমরা পলিসি তৈরি করতে না পারি, তাহলে আজকে যারা প্রশাসনে বসে আছেন তারা ছেড়ে দিন।
ওইদিকে সর, ওইদিকে সর, ওইদিকে সর না সামনে। সর, সর দে।
আমরা দায়িত্ব নিচ্ছি যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে বহাল রেখে আর্টিকেল থার্টিকে ইমপ্লিমেন্ট করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে পুনর্বহালের দায়িত্ব আমরা নিয়ে নেবো। আপনারা কিসের জন্য আছেন? সংখ্যালঘুদের ধর্মের আছেন নাকি? আমি এই বলে ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এখন ভাইজান হুজুরকে বরণ করে নেবে উলুবেড়িয়া শাখা কমিটির তরফ থেকে শেখ অভিদুল ভাই, শেখ জুলফিকার ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত। বলো ভাইজান হুজুর কিবলা, বলো ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর। এখন আপনাদের সম্মুখে খুবই মূল্যবান বক্তব্য দেবেন আমাদের সকলের প্রাণ প্রিয় লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আওলাদ মুজাদ্দিদুজ জামান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই সংবিধান উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি এই দিনে প্রথম লাগু করা হয়। সংবিধান অনুযায়ী দেশকে পরিচালনা করা হয়। সেই হিসাবে এই ছাব্বিশে জানুয়ারি এই দিনটা আমাদের কাছে প্রজাতন্ত্র দিবস।
ফোনটা ফোনটা কাজ আসতে চায় না,
এই দিন ভারতের নাগরিক আগামী দিন কিভাবে ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাদের জীবন যাপন, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, কালচার সর্ববিষয়ে তারা কিভাবে চলবে এর একটা গাইডলাইন তৈরি করা হয় ছিল।
ফোনটা কাজ আসতে চায় না, বুঝতে পারছিস? কাজটা এমন হয়ে গেল কেন? এইটা কেন এসেছে? চালু আছে।
আজকের সেই দিন ছিয়াত্তরতম আমরা সেই প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, ডক্টর বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে আমার দেশের মহানায়ক যিনারা ভারতের জন্য যে সংবিধান রেখে গেলেন বা যারা দেশের জন্য জীবনকে আত্মদান আত্মবলিদান দিলেন, তাদের এই সেই স্বপ্ন যত দিন যাচ্ছে আস্তে আস্তে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে।
দেখ এবার।
কেন আমরা দেখছি কেন্দ্রে দু হাজার চোদ্দ সাল থেকে বিজেপি সরকার আসার পর থেকে একদিন পর একদিন একদিন পর একদিন যেন আমরা দেখতে লেগেছি সংবিধান বিরোধী কর্মসূচি, সংবিধানকে মিটিয়ে দিবার একটা যেন ষড়যন্ত্র আমার ভারতবর্ষের বুকে হতে শুরু করেছে।
লাইট বন্ধ কর। মোমো তাহলে কথা কম ধরলে।
তাই আজকে দু হাজার পঁচিশ সালে আমরা এই উলুবেড়িয়া ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা কমিটির ব্যবস্থাপনায় এই যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস করতে চলেছি, এ থেকে আমাদের সকলকে শপথ নেওয়া দরকার। শুধু বক্তব্য শুনবো চলে যাব তা নয়, একদিকে যেমন আমাদের আগামী দিন সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই করতে হবে, সাথে সাথে।